আজকে আপনাদেরকে আমি যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে কি প্রতিটা মানুষের একটা আকর্ষণ, মানে আকর্ষণের জায়গা, সেটা হচ্ছে কি পদ্মবিল। অনেকে জানতে চেয়েছেন বা অনেকে মানে জানতে চান যে হচ্ছে পদ্মবিলটা কোথায়, <clears throat> সেটা হচ্ছে নওগাঁতে। আর আমরা আজকে সেখানে আপনাদের নিয়ে যাব, রাজশাহী থেকে পদ্মবিলে একদম ডিরেক্ট। চলেন, দেখা হচ্ছে রাস্তার মধ্যে। আসসালামু আলাইকুম।
তো আমরা প্রথমে ভদ্রা থেকে সোজা নওগাঁর উদ্দেশ্যে জার্নি শুরু করলাম। এরপরে প্রথমে এই যে বারো রাস্তা, বারো রাস্তা মোড় দিয়ে সোজা বিমান চত্বরের রোডে আমরা যাচ্ছিলাম। এরপরে এই যে বিমান চত্বর পার করে সোজা আম চত্বরের উদ্দেশ্যে আমরা রওনা হই। মূলত আমি আর আমার রুমমেট ছিলাম, দুজন মিলেই আজকে পদ্মবিলটা ঘুরতে গেছিলাম। তো এরপরে আমরা আমচত্বর পার হয়ে সোজা সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে এগোতে থাকি নওগাঁর দিকে। তো এর মাঝখানে আমাদের বাইকের তেল শেষ হয়, যার কারণে আমরা এখানে তেল ভর্তি করে নিই। এরপরে আবার জার্নি শুরু করি নওগাঁর উদ্দেশ্যে। এভাবে যেতে যেতে প্রথমে এই যে বায়া পার হই, বায়া থেকে মানে বাম দিকে যে রাস্তা ঢুকে গেছে তানোরের, ওই দিক দিয়ে কিন্তু আপনারা এই সুন্দর রাস্তা উপভোগ করতে করতে পদ্মবিলে যেতে পারবেন। এছাড়াও কিন্তু আরেকটা ওয়ে আছে, যেটা আপনাদেরকে আমরা ভিডিও লাস্টে জানাবো আর কি, মানে কোন ওয়ে দিয়ে আপনারা পদ্মবিলে যেতে পারেন। এরপরে এই ছোট ছোট বাচ্চাদের সাথে আমাদের দেখা হয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? কোন স্কুল? কোন স্কুল? বস থেকে, বস থেকে, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওকে, যাক আলহামদুলিল্লাহ, ওনাদের কথাবার্তা অনেক ভালো লাগছে আমাকে। তারপরে যেতে যেতে আমরা রাস্তার পাশে এরকম একটা বাঁধ দেখতে পাই, যেখানে আমরা মানে যাওয়ার লোভটা সামলাইতে পারিনি। তারপরে বাঁধ ঘুরে আবার আমরা ব্যাক করি তানোরের দিকে। এরপরে আস্তে আস্তে আমরা তানোরের পথে এগোই। তো পথের মধ্যে সুন্দর সুন্দর কচিকাঁচা বাচ্চাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগছিল। তারপরে আমরা এই সোজা রাস্তা দিয়ে তানোর পার হয়ে একদম চৌবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হই, মানে তানোর থেকে চৌবাড়িয়ার উদ্দেশ্যে। অবশেষে আমরা চৌবাড়িয়াতে চলে আসি। এখন চৌবাড়িয়া থেকে এই তিন রাস্তার মোড় থেকে ব্রিজ মোড়, মানে যেটা হচ্ছে শিব নদী, ওই নদীর দিকে অগ্রসর হই। এই ব্রিজটা পার হওয়ার পরে একটা বাঁধ পাওয়া যাবে, যে বাঁধের ওপারে একটা বিল অবস্থিত, যেটাকে আমরা আমাদের ওইখানকার আন্দশিরা বিল বলে চিনি। সেই বিলেই, সেই বিলকে মূলত পদ্মবিল বলা হয়। তো এই যে আমরা ব্রিজটা পার হয়ে চলে আসলাম। ব্রিজ পার হওয়ার পরেই এখানে তিন মাথার একটা মোড় পড়বে, যেটা হচ্ছে একটা গেছে এই যে বাঁধের দিকে, তারপরে এখানে এখান থেকে দেখা যায় পদ্মবিল।
পদ্মবিলে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে পদ্মবিল, দেখো এদিকে।
এটা হচ্ছে পদ্মবিল, আর এটা হচ্ছে বাঁধ। বেসিক্যালি এটা বাঁধ। এই বাঁধ দিয়ে সামনে গেলে মানে সামনে গেলে আপনারা নৌকা পাবেন। মানে পদ্মবিলে তো এমনি যাওয়া যায় না, নৌকা পাওয়া যায়। নৌকাতে হয়তো বা যদি আপনারা চার পাঁচ জনের গ্রুপ বা পাঁচ ছয় জনের গ্রুপ আসেন, সেক্ষেত্রে এক হাজার টাকা নিতে পারে, মানে ওটা চা খাওয়ার জন্য ওরা নেয় আর কি। নিয়ে আপনাকে পুরো পদ্মবিল ঘুরে দেখাতে পারে। আর এটা হচ্ছে কি মেন যে সময়টা সেটা হচ্ছে যে মে জুন জুলাই মাসে, মানে মে মে জুন জুলাই মানে মে বা জুন মাসে হচ্ছে আর কি বেশি দেখা যায় আর কি পদ্মগুলো। এরপরে আমরা রাস্তা দিয়ে আরও সামনে এসে এই যে এইখানটা থেকে আপনারা নৌকা ভাড়া করে নিতে পারবেন। মানে রাস্তা থেকে ভিতরের দিকে আসলে এখানে আপনার মাঝে দেখতে পাবেন। অবশেষে আমরা এই যে নৌকা নিয়ে একদম নদীর মানে বিলের মাঝখান দিয়ে একদম সুন্দর সুন্দর পরিবেশগুলো উপভোগ করছিলাম। যদিও এখন পদ্মফুল কম, কারণ এটার সময় হচ্ছে মে মাসের দিকে, আর এখন আমরা গিয়েছিলাম আগস্ট মাসের দিকে, মানে অনেক সময় পার হয়ে যাওয়ার জন্য বিলে পদ্ম পরিমাণ খুব কম ছিল, তবুও মোটামুটি অনেক পদ্মই ছিল। এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ আর কি। দেন আমরা এখান থেকে আমাদের জার্নি শেষ করে আমরা ওখান থেকে রওনা দিই দলিয়াবাড়ি বাজারের উদ্দেশ্যে। কারণ আপনাদেরকে বলেছিলাম যে আপনারা তানোর ছাড়াও অন্য একটা রাস্তা দিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে দোলাবাড়ি দিয়ে। এখন দোলাবাড়িতে আপনারা কীভাবে যাবেন? রাজশাহী থেকে সোজা দোলাবাড়ি যাবেন, দোলাবাড়ি থেকে নেমে চৌবাড়িয়া বাজার বললে ওরা নিয়ে যাবে। চৌবাড়িয়া বাজার যাইতে হাতের ডান দিকে যে বাঁধটা পড়বে সেই বাঁধেই কাছেই হচ্ছে আন্দরশিরা বিল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।